আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। গতকালকে মঞ্চ ৭১-এর ঘটনার পর হায়রে দেশপ্রেম, হায়রে মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান, ওরে বাবারে বাবা, ট্রাফিকের চোটে হাঁটা যায় না ফেসবুকে, কি একটা মানে আবেগ। ১৭ বছর এই আবেগ কোথায় ছিল ভাই আপনাদের? লতিফ সিদ্দিকিরা, তারপরে হচ্ছে জেডে পান্নারা যখন ইসলামের বিরুদ্ধে কথা বলে, স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে গিয়ে প্রতিবেশী রাষ্ট্রের সাথে আতাত করে, তখন আপনাদের মুক্তিযুদ্ধের চেতনা, এই সমস্ত মুক্তিযোদ্ধাদের তখন চেতনা কোথায় থাকে? তারপরে হচ্ছে তারা তখন অস্ত্র নিয়ে কোন গর্তের ভিতরে লুকাইয়া ছিল? জুলাই আন্দোলনে এতগুলা ছেলেকে মারলো, তখন এই জেডে পান্নারা অস্ত্র নিয়ে নামতে পারলো না হাসিনার বিরুদ্ধে, ব্যবসা শুরু করছে। স্বাধীনতার ৫৫ বছর পর বাংলাদেশের নতুন প্রজন্ম এই সমস্ত ভুয়া প্রতারক মুক্তিযোদ্ধাদেরকে মানে পিটাইতে যায়, এদেরকে লাঞ্ছিত করতে যায়, এটাই হচ্ছে এদের মানে প্রকৃতির বিচার, এটাই হওয়া উচিত। শেখ হাসিনা যখন আমরা ১৮ কোটি মানুষ বাংলাদেশ থেকে তাড়াইয়া দেই, বাথরুমে স্যান্ডেল পরে চলে যায় হাসিনা, তখন সেটা মব হয় নাই, তখন নিজেদের অস্তিত্ব রক্ষার্থে সবাই একসাথে ছিলেন। এখন আবার স্প্লিট হন কেন? বিএনপির ভিতরে থাকা কতগুলা এই যে হাইব্রিড, ওরে বাবারে, তাদের মুক্তিযুদ্ধের চেতনা দাঁড়ায় গেছে, তাদের লতিফ সিদ্দিকের জন্য মায়া লাগছে, জেডে পান্নার জন্য মায়া লাগছে। এই বেটা, তোদের ১৭ বছর বেগম খালেদা জিয়ারে যে জেলখানায় রাখলো, আমাদের নেতা জনাব তারেক রহমানকে যে দেশান্তর করলো, তার ভাইকে, বেগম খালেদা জিয়ার ছেলেকে সেনা কবরে কবর দিতে দেয় নাই কোকো ভাইকে, তার স্বামীও তো বাংলাদেশের স্বাধীনতার ঘোষক ছিল, বীর উত্তম। কই তখন তোমাদের চেতনা কোথায় ছিল ভাই? তখন তোমরা তো একটা কথা বলো নাই। জেডে পান্নারা তো তখন মানবাধিকার নিয়ে কথা বলে নাই। ১৭ বছরে হাজার হাজার গুম হয়েছে, তখন ওদের মানবাধিকার আইন কি জানি ভুয়া আইনজীবী এই সমস্ত মানে হাইপ কই ছিল তখন? তাদের তখন মানে ইথিক্স কাজ করে নাই। আমাদের সাদেক হোসেন খোকা বাইরে যখন মাইরা রক্তাক্ত করলো রণাঙ্গনের গেরিলা বীর মুক্তিযোদ্ধা, কই তখন জেডে পান্নারা দাঁড়াইতে পারলো না একটা মানববন্ধন করতে? ডেমরার সালাউদ্দিন ভাই ২০১৮ নির্বাচনে ছুরি দিয়ে আঘাত করছে তাকে, একজন মুক্তিযোদ্ধা, তাকে মেরে ফেলতে চাইছিল, তখন তোমাদের চেতনা কোথায় ছিল? আমার এটা জানতে ইচ্ছা করে। বাংলাদেশের এত জাতীয় নেতাকে রাস্তার মধ্যে পশু পাখির মতো টাইনা হিসড়া অপমান অপদস্থ করছে, মারছে। আমাদের ওই যে নাজিমুদ্দিন আলম ভাই সহ অনেককেই যে রক্তাক্ত করছে রাজনৈতিক কর্মসূচিতে, তখন তোমাদের চেতনা কোথায় ছিল? আবার পরশুদিন আমার সবচেয়ে অবাক লাগলো, এই যে রুমিন ফারহানা আর ফজল লেগে দাঁড়ায় গেল হারপিক মজুমদার, নবনীতা, জয় মামুন, এগুলা ১৭ বছর বিএনপির বিরুদ্ধে সর্বাত্মক ষড়যন্ত্র করছে, প্রতিবেশী রাষ্ট্রের সাথে মিলা, আমাদের নেতাকে অকথ্য ভাষায় গালাগালি করছে, তখন তোদের স্বাধীনতার চেতনা কোথায় ছিল? এগুলারে বিএনপির ভিতরে এগুলারে পালছে হাসিনা টাকা পয়সা দিয়া। আজকে তো আমরা ওইটাই দেখতেছি। তোমাদের স্বাধীনতা মুক্তিযোদ্ধাদের সম্মান করতে হবে। এই ৬৫,০০০ ভুয়া মুক্তিযোদ্ধা যে হাসিনা ভাতা ভুতা দিয়া পারলো, কার টাকা দিয়ে পালছে? এগুলার বিরুদ্ধে কথা কয় নাই কেন এই সমস্ত ভুয়া মুক্তিযোদ্ধারা? এখন মঞ্চ ৭১ বানায় দেশের মধ্যে উচ্ছৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে, দেশের পরিস্থিতি ঘোলাটে করতে চাচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে। এগুলো আমরা বুঝি না। ভারতে বসে হাসিনা টাকা কালেকশন করে আর এগুলারে টাকা পাঠায়, এগুলো এই কাজ করে। এগুলো আওয়ামী লীগের মধ্যেও আছে, এগুলো অন্যান্য রাজনৈতিক দলের মধ্যেও আছে। নাহলে ফেসবুকে আইসা আপনি একদিকে জাতীয়তাবাদের কথা বলবেন, আরেকদিকে এই সমস্ত ভুয়া মুক্তিযোদ্ধাদের পক্ষে আপনি এখানে দুই কলম লেখা ফেলাইবেন, তার মানে কি? তারপর আপনি কোন আদর্শ লালন করেন ভাই? বাংলাদেশের মুক্তিযোদ্ধারা প্লাস্টিকের বোতলের স্যান্ডেল পয়রা ঘোরে, হ্যাঁ, ভাঙ্গারি বিক্রি করে। নেত্রকোনা একটা নিউজ হয়েছে গত 2 বছর আগে। তখন ওই মুক্তিযোদ্ধার চেতনা কোথায় ছিল এই জেডে পান্নাদেরকে? এরা হচ্ছে ওই যে কালামানিকের মতো লন্ডন বৈশা মুক্তিযোদ্ধা হয়। এই মুক্তিযোদ্ধারা যাদের সামনে হাসিনা আমাদের সার্বভৌমত্ব, আমাদের কি বলে স্বাধীনতা বিক্রি করে খাইছে, কিচ্ছু বলে না, এরা ভাগ বটোয়ারা করছে। এ সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে রাষ্ট্রদ্রোহিতার মামলায় জেলে ঢুকায়া পাথর নিক্ষেপ করে শাস্তি দেওয়া উচিত, এটাই হওয়া উচিত। এগুলার পক্ষে যেগুলা কথা কইবেন না আপনারা, ওই যে বিএনপির ভিতরে থাকা দালালরা, আপনাদেরকে কিন্তু আমরা দেখতেছি এখন। আপনারা যে কোথায় ছিলেন ছুপাও, গুপ্ত বাহিনী আমারে বলেন না, গুপ্ত বাহিনী তো আপনারা, হাসিনার গুপ্ত বাহিনী আপনারা, যারা 17 বছর বিএনপির আন্দোলন, অনেক আন্দোলনকে ব্যর্থ করতে সহযোগিতা করছেন ওই আতাত করে করে। আজকে সেগুলো প্রমাণ হয়ে যাচ্ছে। আজকে এখন ছেলেরা মানে আন্দোলন করে হাসিনারে এক ফেসিস্টের দেশ থেকে বের করছে, এখন আপনারা সুবিধাভোগী হয়ে গেছেন। বাপ নির্বাচন করবে, পোলা নির্বাচন করবে, বউ নির্বাচন করবে, মানে অভাব নাই, সব জাতীয় নেতা হওয়ার জন্য ধান্দা ফিকির করতেছে। আরে বাস্তবতা হচ্ছে এটা যে এই প্রজন্ম ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে 55 বছর পরে লাঞ্ছিত করতে যায়, এটাই হচ্ছে স্বাধীনতার করছি। আমি থাকি অস্ট্রেলিয়া, ফেসবুকে মাঝে মধ্যে কথা বলি। আমার এত ক্ষমতা হয়ে গেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মতো এত বড় রাজনৈতিক দলের আমি ক্ষতি করি। আর তোমরা যারা ওই যে 4000 বহিষ্কার হইছ, যেখানে অনেক ত্যাগী নেতাকর্মীরাও বহিষ্কার করা হয়েছে, এটা সবার জন্য না, ওরা দলের ক্ষতি করে না। তারপরে জাতীয় নেতারা আওয়ামী লীগ পুনর্বাসনের সাথে সম্পৃক্ত, এটা পত্রিকার হেডলাইনে চলে আসে, ওইটা দলের ক্ষতি হয় না। তারপরে গনিবতের মাল নিতে গিয়া কে কারে চান্দাবাজির সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে, কার জমি দখল করতেছে, এটা ক্ষতি হয় না দলের। এরপরে আবার কি লেখলো, সত্য কথা বললে জামাতের আমির বানায় দিতেছে আমারে। তাহলে কি জামাতিরা খালি সত্য কথা কয়, আর কেউ সত্য কথা কয় না? খালি তেল মারার জন্য দল করবো আমরা, তাই না? তোমরা দলের 12টা বাজায় দিতেছো, ভোট পার্সেন্টেজ কমায় ফেলতেছো, এখানে এখানে যা ইচ্ছা তাই করতেছো, ওইটা সমস্যা হয় না। আওয়ামী লীগের লোকজনেরাই না বিভিন্ন কমিটিতে ঢুকাইয়া দিতেছো, সেগুলো আবার পত্রিকাতে আসার পর এদেরকে আবার অব্যাহতি দেয়, মানে কি একটা অবস্থা। ওইটা দলের ক্ষতি হয় না, আমি ক্ষতি করি না। হ্যাঁ, তোমরা যা ইচ্ছা তাই করবা, আর ওগুলো বলা যাবে না। 17 বছর এত নেতাকর্মীরা জেলে গেল, কুত্তা বিলাইয়ের মতো জীবনযাপন করলো, ওইটা ক্ষতি হয় না। তারপর রুমিনের বিরুদ্ধে কথা কইছি, আমার জামাত কয়। বাংলাদেশের বিএনপির বহুত নারী নেত্রী আছে যারা রোদে পুড়ছে, বৃষ্টিতে ভিজছে, জেলে গেছে, পুলিশের মায়ের খাইছে, তাদের রিকগনিশন দেন না কেন আপনারা? এদের রিকগনিশনের সময় এত এত তালবাহানা কেন? জেলার মধ্যে 3%ও মহিলা নেত্রীদেরকে ইনক্লুড করা হয় না বিএনপির মূল দলে, কেন? এগুলা বললে দোষ না? তারপরে যে সমস্ত ছাত্র দলের নেতারা মানে মামলা হামলার শিকার হয়ে একদম জীবন তেজপাতা হয়ে গেছে, তাদেরকে কমিটি থেকে বাদ দিয়ে দিচ্ছে, এটা বললে দোষ। আইনা আবার ঠুস কইরা সারা বছর রাজনীতি করে নাই, ফেসবুকে ঢুকলে দেখি 2023 সালে ফেসবুক আইডি, আগেরটা মনে হয় ডিলিট বা ডিসেবল করে দিছে, মানে নতুন বিএনপি হাইব্রিড আর কি, যেটা আমি বলি। এগুলোর বিরুদ্ধে কথা কইলে আমি দলের শত্রু না? মানে কেন ভাই? শেখ হাসিনা তো 17 বছর বাস দিছে, কম দেয় নাই, নেত্রীরে জেলে রাখছে, নেতা লন্ডনে, still he can not come in Bangladesh. Coco Saheb already died. হ্যাঁ, ইলিয়াস আলীর গুমের পর তার লাশের তার চামড়াটাও খুঁজে পান নাই। লজ্জা লাগে না আপনাদের যখন দেখি যে আওয়ামী লীগের লোকজনদেরকে আপনারা পুনর্বাসনের সাথে সম্পৃক্ত হন, তারপরে যখন দেখি যে কমিটিতে আওয়ামী লীগের লোকজন ঢুকে পড়তেছে, লজ্জা লাগে না আপনাদের? আমি ক্ষতি করি না দলের? শেখ হাসিনা তো ভারত গেছে, ওর লেগে হেলিকপ্টার রেডি করে রাখছে মোদি। আপনারা কই যাইবেন? গোপালগঞ্জ, ওখানে গেলে তো পিটাইব। তো এত কিসের বাহাদুরি আপনাদের ভাই? বাংলাদেশকে এখন ওই পর্যায়ে আছে যে আওয়ামী লীগ নাই বিএনপি রে ভোট দিবে, বিএনপি নাই আওয়ামী লীগ রে ভোট দিবে, এই কাহিনী তো নাই এখন বাংলাদেশে, ঠিক আছে? তো এখন আমার কথা হচ্ছে যে আপনারা যেভাবে আমাকে ব্যাশিং করেন, এই যে টাকার কথা কইলেন, আমারে টাকা, আরে বেটা সারা বছর টাকা দিলাম আমি নেতাকর্মী করে বাইচা থাকার লেগা, ভাত কিননের লেগা, ডাইল ভাত খাওয়ানোর লেগা, আর আমি অনেক টাকা নিব কাকে? জামাতের কাছ থেকে।